আমরা আন্টার্টিকাতে ল্যান্ড করেছি আর আগামী পঞ্চাশ ঘন্টা এখানে আমরা সারভাইভ করতে চলেছি আমরা পৃথিবীর সব থেকে নিচে আর ঠান্ডা জায়গাতে রয়েছি ঠান্ডায় মরার জন্য তৈরি আর চলে যাচ্ছে আমাদের প্লেন ঠিক আছে পরে দেখা হচ্ছে আর এখন এই প্লেনটা চলে গেছে বয়স তো আগামী পঞ্চাশ ঘন্টা আমাদের এখানেই থাকতে হবে আমরা আটকে গেছি প্রথমে আমাদের মাউন্টেনের দিকে ট্রেক করতে হবে যাতে জোরালো হওয়া থেকে বাঁচা যায় এত সুন্দর জায়গা আমি আজ পর্যন্ত দেখিনি চুপ করেন ওলান আর বরফের ঝড়ও আসতে চলেছে হায় রে কপাল আবহাওয়া প্রথম থেকেই তো কি খারাপ এটা খুবই খারাপ ও না আমাদের কপালটা তো দেখো এখানে আসতেই বরফের ঝড় শুরু হয়ে গেল খুব ঠান্ডা চেমি ব্রো এটা একটা পাগলামি চলো

এরা একদম বাচ্চাদের মতো আমরা তো গেলাম ও এরা অ্যাকচুয়ালি প্রোগ্রেস করছে একবার আমাদের দেখো আমরা হলাম বেস্ট বিস ক্যাপ তৈরি হচ্ছে অ্যান্টার্কটিকাতে একটা সাধারণ সমস্যা হয় খারাপ আবহাওয়া টেন্ট উড়িয়ে নিয়ে যায় আমাদের স্নো ব্লক কেটে টেন্ট গুলোকে বাঁচাতে হবে তাহলে আমরা আইস ব্লক দিয়ে দেওয়াল বানিয়ে আমাদের ক্যাম্পগুলোকে সুরক্ষিত করব। এখানে আসার পর তাপমাত্রা প্রায় কুড়ি ডিগ্রি নেমে গেছে আমাদের দেওয়াল তাড়াতাড়ি বানাতে হবে ও গড খুব ভারী

জিমি জানে না আমরা সুরঙ্গ তৈরি করছি মাই গড চলো যাওয়া যা সত্যি দারুন ব্যাপার ও এত বড় গর্ত বানিয়ে নিয়েছে জিমি আমার মনে হয় না আমি 50 ঘন্টা বেঁচে থাকতে পারব ঠিক আছে গাইস তাহলে ব্রো চলো প্রথম সকালে অবস্থা খুবই খারাপ ব্রো আন্টার্কটিকা একদমই মজার জায়গা নয় ছিল আন্টার্কটিকাতে বাইরে যাওয়ার আগে একটা লং প্যান্ট পরে নাও আর একটা লং স্লিপ শার্ট আর একটা লং প্যান্ট আর একখানা প্যান্ট একটা জ্যাকেট আর সেই জ্যাকেটের উপরে আর একটা জ্যাকেট একটা স্কি মাস্ক আর এটা যাই হোক গ্লাভস আর গ্লাভসের জন্য গ্লাভস গ্লাভস আর গগলস যাতে চোখ না জমে যায় আর এত কিছু পরে নেওয়া সত্ত্বেও ফ্রস্ট বাইট হতেই পারে দ্বিতীয় দিনের শুরুতে দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে করতেই হবে নাম্বার ওয়ান আপনাদের মনে হবে যে কোনো জায়গায় টয়লেট করা যায় কিন্তু সেরকম নয় আমাদের এই বোতলে টয়লেট করে ভিডিও সঙ্গে রাখতে হবে এখানে ডিগ্রি আমি দারুন এটা করতে পুরো পাঁচ মিনিট লাগলো আর নাম্বার টু সবাইকে টয়লেট যেতে হবে তাই টয়লেট বানানোর জন্য আমরা ক্যাম্প সাইড থেকে দূরে যাচ্ছি আমি টয়লেটে যেতে চাই আন্টার্কায় সব থেকে খারাপ বিষয় হলো বরফের ঝড় যখন তখন চলে আসে আরা まで स्किन লিটারালি জমে যায় ওহ আমাদের 10 আরে ওটা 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 ধরে রাখো নিচে থাকো 10 কাজ করেছে এই বাকেটটা হলো আমার টয়লেট আর ওটা হলো বাথরুম আমি একজন ভালো মানুষ হয়ে ফিরে আসব নোলান তাহলে কেমন হলো আমার জীবনের সবথেকে খারাপ এক্সপেরিয়েন্স ছিল ওখানে এই মাউন্টেনটা দেখছো হ্যাঁ আপাতত ওটার এখন কোন নাম নেই আর সবাই জানে মাউন্টেনের ওপরে ওঠার পর আমরা ওটার নাম রাখতেই পারি আমার সাথে কে কে যাবে আমি নয় আমি গিয়ে জিনিসপত্র নিয়ে আসছি ঠিক আছে আমি টেন্টে কিছু ভুলে গেছি আবহাওয়া এতটাও ভালো নয় হয়তো আমায় গিয়ে এই তুমি আমার সাথে মাউন্টেনে উঠবে আমি এখানে একা আছি বলে আমি পড়ে গেলে কারোর সাথে হুকটা ভাড়া থাকতে হবে তো ভালো কথা যে হাওয়া দিচ্ছে না সিরিয়াসলি যেহেতু এই মাউন্টেনের কোনো নাম নেই তাই আমরা যদি ওখানে উঠি তাহলে ওটার নাম আমরা রাখতে পারবো বাই গাইস বাই আমরা এই মাউন্টেনে পৌঁছায়নি কিন্তু প্রথম বিপদ চলে এলো এই বরফের সমুদ্র একটু দৃশ্যটা দেখো আন্টার্কটিকা অতুলনীয় খুব সুন্দর খুব সাবধানে জিমি ও এখানটা তো খুবই পিছল একদম সাবধানে আজ পর্যন্ত এখানে দশ জনেরও কম লোক পা রেখেছে আমরা ওই মাউন্টেনেই উঠতে চলেছি চলো মরার আগে ওখানে যাওয়া যাক সবাই একসাথে ও মাই গড দেখো পিছলে যেও না জানো কি দারুণ আমি ভয় পেয়ে আছি আমার ডান দিকে একটা গড়ান আছে আমি যদি পিছনে পড়ে যাই তো হাজার ফুট গড়াতে গড়াতে পড়ব জিমি কি পুরো তিরিশ ঘন্টা হয়ে গেছে ও ইয়েস এটা একটা বড় পাথর মজা নয় একদম মজা নয় এখান থেকে পড়লে কি মরে যাবো হ্যাঁ 100% জিমি আমি এখনি আছি শুধু হাঁটতে থাকো ও ইয়েস আমি বেঁচে আছি আমি টয়লেট ব্রেক নিচ্ছি করো আই কাপ আই সি ইউ পি আমি তোমাকে বাকি করি জিমি শোনো বোতলটা যেন এক্সচেঞ্জ করে নিও না ও হ্যাঁ ওখানে এই ছোট ছোট ডট গুলো দেখছো ওগুলোই আমাদের বেস ক্যাম্প জানি না বয়েজরা কি করছে হ্যাঁ হ্যাঁ এরোপ্লেন উম এই গর্তটা আমাদের আশ্রয় দিয়েছে তো আমাদেরও ওকে কিছু দেওয়া উচিত জিমি মাউন্টেনের ওঠার সময় আমরা ক্যাম্পটাকে আরো মজবুত করার জন্য দেওয়াল বানাতে পারতাম ওদের টেন্ট পরিষ্কার করতে পারতাম আর ওদের জন্য খাবারও বানাতে পারতাম কিন্তু তার বদলে আমরা এই গর্তটা খুললাম আমরা খুবই ভালোভাবে সময় কাটিয়েছি আমাকে নয় ওই সুন্দর দৃশ্যটাকে শুট করো মনে হচ্ছে আমরা কোনো অন্য প্ল্যানেটে আছি আমি মানতে পারছি না এটা পৃথিবী মাউন্টেনে চড়তে চড়তে আমি বলছি যদি আপনারা আবার কখনো মার্চ বা ফেস্টিভাল নিয়ে থাকেন তাহলে আপনারাও ইউজ করেছেন দেখা যাক কি করে করা যায় যাই আমরা প্রায় পৌঁছে গেছি আমি ওটা দেখতে পাচ্ছি এটা আমার জীবনের সবথেকে ভয়ঙ্কর এক্সপেরিয়েন্স এটা

করে দেখিয়েছি আমরা যেহেতু আমরা মাউন্টেনে উঠে গেছি এবার আমরা নাম রাখবো হয়তো এটা নাম রাখা উচিত সফিফাই আমি এটা সফিফাই ছাড়া করতেই পারতাম না আমরা জয় করেছি সফিফাই সফিফাই ডট কম স্ল্যাশ বিহাইন্ড বিস্ট এ যাও আর সফিফাই এর সাথে আমার এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখো আর এখন এটা হলো সফিফাই মাউন্টেন কাল তুমি শুনতে পাচ্ছো হ্যাঁ আমি শুনতে পাচ্ছি ওভার আমরা মাউন্টেনে উঠে গেছি কংগ্রাচুলেশনস ডু আমাদের মাউন্টেনের টপিক দেখতে পাচ্ছো এক সেকেন্ড আমাদের হোল থেকে বেরোতে হবে দাঁড়াও কোন হোল না মানে আমি বললাম এই হোল টেন্ট পুরো টেন্ট

আর এটা কি আয় আমার ঘুম পাচ্ছে ওকে গাইস সকাল চারটে বাজে আর ওই মাউন্টেনে ওঠার পর জিমি ফাইনালি ফিরে আসছে হয়তো অত মুশকিল কাজ আমি কোনোদিনও করিনি মুশকিল কিন্তু বাহাদুরি কাজও বটে ওর কোনো আইডিয়া নেই যে হোলটা আমরাই বানিয়েছি তাই আমরা ওর ভেতরে যাবো ওকে সারপ্রাইজ দেবো হোম সুইট হোম ও কেউ ম্যাসাজ করে দাও জিমি আমি পেট নয় সবাই কোথা রিম

শুধু কিছু করতে চাইছিলাম আমি এটা বোঝার জন্য খুবই ক্লান্ত এটা হলো ক্যামেরা টেন আমরা শুতে যাচ্ছি গুড নাইট মাউন্টেনে উঠে আমি সত্যি খুব ক্লান্ত হয়ে পড়েছি আর আমরা সকাল চারটায় ফিরে এসেছিলাম এখন বিছানা থেকে বের হওয়া অসম্ভব লাগছে এটা শেষ দিন তুমি তৈরি জিমি কি প্লেন যাওয়ার আগে প্যাকিং করতে হবে না হলে আমরা এখানে আটকে যাব দেখো আমরা যদি ওই প্লেনটা মিস করে ফেলি তাহলে আমাদের এখানে আরো একদিন থাকতে হবে এক মিনিট আমি ড্রেস পরছি জিমি উঠে পড়ো কি হলো এটা কি তোমার প্রথম সার্ভাইভাল ভিডিও হ্যাঁ ওরা টেন্ট থেকে বাইরে বের হচ্ছে না তারিক আমরা ওই প্লেনটা মিস করে ফেলবো অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যে ওরা মিস করে ফেলবে কিন্তু আমি মিস করব না আমরা ওটাকে মিস করব না আন্টার্কটিকার প্রাকৃতিক সৌন্দর্যকে বাঁচিয়ে রাখা খুবই দরকার আর তাই আমরা আমাদের টেন্টের একটা জিনিসও ফেলে রেখে যেতে পারি না তাই আমি ওদেরকে দিয়ে সব জিনিস এক জায়গায় করালাম তিন বলার পরে আমরা কিছু ফেলে রেখে যাব না তিন কিন্তু ওরাও আমার মতো ক্লান্ত ছিল সেই জন্য তাড়াতাড়ি কিছুই হলো না আমার মধ্যে একদমই এনার্জি নেই ঠিক আছে ওটা এখন এদিকে রাখো আর এটা এদিকে ও ওই তো গর্ত না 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 না

ঠিক এখানেই ওই রানওয়ে ঠিক আছে আমি প্লেনটা দেখতে পাচ্ছি শেষ মেশ আমরা বাড়ি যাচ্ছি আমি তোমাদের জন্য গর্বিত আমরা আন্টার্টিকাতে পঞ্চাশ ঘন্টা সার্ভেস করেছি